মাতৃভাষা বইটির 496 নং পৃষ্ঠাটি আলোচনা করব। আলোচনার বিষয় যে সকল তদ্ধিত প্রত্যয় পরিবর্তনীয়, মনে রাখার চমৎকার কৌশল। আশা করি চমৎকার কৌশলটি আমরা আগে রপ্ত করি, তাহলে প্রকৃতি প্রত্যয় একটা কঠিন বিষয়, সেই কঠিন বিষয়গুলোকে আমরা দেখেন কত সহজভাবে আমরা সাজিয়েছি। কৌশলটি হলো, মা তার ছেলে ইমনকে বলল, দিহিকার থাকলে ইন বসাবা, বি থাকলে বিন বসাবা, বান থাকলে বতুব বসাবা, আর মান থাকলে মতুব বসাবা। অর্থাৎ তদ্ধিত প্রত্যয়ে যদি আমরা মা পাই তাহলে আমরা ইমন বসাবো, দিহিকার পাইলে আমরা ইন বসাবো। দেখুন কত চমৎকারভাবে আমরা এই চমৎকার কৌশলটির মাধ্যমে মুখস্থ না করে শত শত তদ্ধিত প্রত্যয় শিখে ফেলবো। তাহলে কি মা তার ছেলে ইমনকে বলছে, ঠিক না? তার মানে মা থাকলে কি ইমন হবে। যেমন নীলিমা, তাহলে কি আছে শেষে? শেষে আছে মা, তাহলে মা থাকলে কি হবে? যে ইমন হবে। আর মূল শব্দটা কি? নীল, নীল থেকে নীলিমা, ঠিক না? তাহলে মূল শব্দটা নীল আর মা থাকলে ইমন। রক্তিমা, তাহলে মা আছে, মা থাকলে কি ইমন, আর মূল শব্দটা কি রক্ত। মহিমা, তাহলে মা আছে, মা থাকলে কি ইমন, মূল শব্দটা কি মহৎ। তাহলে আমরা খুব সহজে পরিবর্তনশীল দেখলাম যে মা যদি থাকে তাহলে ইমন হবে, দিহিকার থাকলে ইন হবে। এই যে গুণী, তাহলে গুণ আর দিহিকার থাকলে ইন হবে। হস্তি, মূল শব্দটা আছে হস্ত, আর দিহিকার থাকলে কি হবে? ইন হবে। পক্ষী, পক্ষ, ইন থাকলে কি হবে? ইন হবে। তাহলে আমরা খুব সহজে শিখলাম দিহিকার থাকলে ইন হবে, আর বয় দিহিকার থাকলে বিন হবে। যেমন মেধাবী, তো মূল শব্দটা হচ্ছে মেধা, আর বয় দিহিকার থাকলে যে বিন হবে। মায়াবী, মূল শব্দটা মায়া, বয় দিহিকার থাকলে কি হবে? বিন হবে। চমৎকারভাবে আমরা শিখলাম বয় দিহিকার থাকলে বিন হবে। বান থাকলে বতুব হবে, যেমন গুণবান, তার মূল শব্দটা হচ্ছে গুণ, আর বান থাকলে বতুব হবে। ধনবান, মূল শব্দটা হচ্ছে ধন, আর বান থাকলে বতুব হবে। চমৎকারভাবে আমরা শিখে ফেললাম যে বান থাকলে বতুব দিতে হবে, মান থাকলে মতুব হবে। বুদ্ধিমান, তাহলে কি আছে মান, মান থাকলে হবে মতুব, মূল শব্দটা হচ্ছে বুদ্ধি। শ্রীমান, মূল শব্দটা হচ্ছে শ্রী, মান থাকলে মতুব হবে। তাহলে আমরা এই কৌশলটির সাহায্যে যে সকল তদ্ধিত প্রত্যয় পরিবর্তনশীল খুব সহজে আমরা শিখে ফেললাম।